নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, রামপুরহাট রামপুরহাট স্টেশন লাগোয়া যে রেলের জমিকে কেন্দ্র করে রেলের জমিকে কেন্দ্র করে হকাররা এতদিন ধরে দখল করে বসেছিল, তাদেরকে কিন্তু আজকে সরাসরি বুলডোজার দিয়ে উচ্ছেদ করলো রেল কর্তৃপক্ষ এবং সেই নিয়ে কিন্তু ধুমধুমার কাণ্ড রামপুরহাটে। জানাবো সেই খবর বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, রামপুরহাট তারাপীঠ যে আমাদের পীঠস্থান আছে হিন্দুদের, সেই রামপুরহাটের খুব কাছাকাছি কিন্তু রেল যে কর্তৃপক্ষ রেল কলোনি এবং সেই রেল স্টেশনের গা ধরে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এতদিন ধরে হকাররা তাদের ব্যবসা চালাচ্ছিল এবং সেই হকারদের কিন্তু উচ্ছেদ করতে গিয়েছিল। আমরা আগেও খবর করেছিলাম যে রেল কর্তৃপক্ষ এবং সেই হকারদের কিন্তু আগে যখন উচ্ছেদ করতে গিয়েছিল রেল কর্তৃপক্ষ, তখন কিন্তু বুলডোজার রীতিমতো কবজা করে নেয় এবং সেই জায়গা থেকে কিন্তু হকারদের সঙ্গে পেরে ওঠে না রেল কর্তৃপক্ষ। তারা কিন্তু সেদিন আগে যে খবর করেছিলাম সেদিন কিন্তু তারা প্রস্তুত হয়ে আসেনি, সেই জায়গা থেকে কিন্তু এদিন দেখা গেল যে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে এসেছে রেল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে কিন্তু রেলের জায়গায় যে সমস্ত হকাররা এতদিন ধরে বেআইনি জায়গা দখল করে ব্যবসা করছিল, সেই তাদেরকে হকারদেরকে উচ্ছেদ করতে এবং হকারদেরকে বলপূর্বক উচ্ছেদ করতে বলা যায় সম্পূর্ণভাবে সচেষ্ট হলো রেল কর্তৃপক্ষ এবং তাদের জায়গায় যত দোকান ছিল এবং অস্থায়ী দোকান থেকে শুরু করে স্থায়ী দোকান, হোটেল থেকে শুরু করে বিভিন্ন কিছু, যে রেলের বিস্তীর্ণ এলাকা অর্থাৎ রেল স্টেশনের লাগোয়া, রামপুরহাট রেল স্টেশনের লাগোয়া যত হকার ছিল সমস্ত দোকান কিন্তু একাধারে ভেঙে দিল রেল কর্তৃপক্ষ এবং বুলডোজার দিয়ে। খুব ইম্পর্টেন্টলি চব্বিশে জুন মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছেন নবান্নে এবং সেখানে যে হকাররা বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে এতদিন ধরে ব্যবসা চালাচ্ছে তা যে খুব সঠিক সিদ্ধান্ত নয়, তা কেন পুলিশ প্রশাসন মেনে নিচ্ছে, এই প্রশ্ন তোলার পর থেকে কিন্তু আমরা অত্যন্ত তৎপর ভূমিকায় দেখেছি পুলিশ প্রশাসনকে এবং বিভিন্ন দপ্তরের পুলিশ প্রশাসন কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখেছি তৎপর ভূমিকায় বিভিন্ন জেলায় এবং কলকাতা সহ বিভিন্ন জেলায় তারা কিন্তু হকার উচ্ছেদ অভিযান চালিয়েছে। এর মধ্যেই কিন্তু এই রামপুরহাট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ রামপুরহাটে কিন্তু আমরা দেখেছিলাম আগেও রেল কর্তৃপক্ষ এসেছিল এবং হকারদের উচ্ছেদ করতে তারা ব্যর্থ হয়েছিল সেদিন।
এদিন কিন্তু আমরা দেখলাম যে রামপুরহাটের স্টেশন লাগোয়া যত হকার এবং স্থায়ী দোকান অস্থায়ী দোকান সমস্ত কিন্তু ভেঙে গুড়িয়ে দিল কার্যত বুলডোজার দিয়ে। এবং সেইখানে কিন্তু আবারও এই দিন যখন ভাঙা শুরু হয়েছিল এবং এই কার্য শুরু হয়েছিল তখন কিন্তু হকাররা আবারও তাদের বিক্ষোভ কর্মসূচি দেখানোর চেষ্টা করেছিল। হাতে জাতীয় পতাকা নিয়ে তারা কিন্তু আবারও রাস্তার মধ্যে বসে বিক্ষোভ কর্মসূচি দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তা কিন্তু এবারে পুলিশ প্রশাসনের তরফ থেকে আর মেনে নেওয়া হয়নি। এবং আমরা দেখলাম কিন্তু রেল পুলিশ রেল পুলিশ কিন্তু এই হকার উচ্ছেদ অভিযানের সর্বাগ্রে ছিল এবং তারা কিন্তু রীতিমতো হুইসেল বাজিয়ে তা হকারদেরকে তাড়া করে এবং সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা উত্তপ্ত পরিস্থিতিও তৈরি হয়। এবং শেষ পর্যন্ত কিন্তু রেল কর্তৃপক্ষ তাদের জায়গায় যত হকার বসেছিল বা যত দোকান তৈরি হয়েছিল স্থায়ী অস্থায়ীভাবে সমস্ত ভেঙে গুড়িয়ে দেয় এবং তাদের জমি কিন্তু তারা পুনরুদ্ধার করে। এই ধরনের যে ঘটনা আগামী দিনে আবার কোন জেলায় কখন হচ্ছে এবং অবশ্যই রামপুরহাটের দিকে আমাদের বিশেষত নজর থাকবে যে এই জায়গা আবার পুনর্দখলের চেষ্টা করছে কিনা হকাররা এবং নাকি তাদের অন্য কোনো জায়গায় শিফট করে দেওয়া হচ্ছে। ঠিক যেমন খবর আমরা করেছিলাম মেদিনীপুর শহরের ক্ষেত্রে যে মহকুমা শাসক নিজে তার তত্ত্বাবধানে অন্য জায়গায় শিফট করে দিচ্ছেন হকারদের, তেমন ঘটনা কি রামপুরহাটের ক্ষেত্রেও ঘটে নাকি হকারদেরকে চিরতরে উঠে যেতে হলো রেলের জমি ছেড়ে এবং তারা কর্মহীন হয়ে পড়লেন বা বেকার হয়ে পড়লেন বলা যায়। সেই সমস্ত খবর জানাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।